আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি বড় ইজি বাইক নিয়ে আসলাম। এটি 9 সিটের গাড়ি, এটা স্টার ডুডু গাড়ি। তো এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি আমাদের কাছে পাবেন। এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর। এই গাড়িটি দেখেন, এই গাড়িটা আমি পুরো দেখাই, দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা, এই যে বাম সাইডের চাকা দেখেন, গাড়িটি বাইরের অংশ দেখায়। এই গাড়িটি মহাজন এখানে আছে, উনি দাম বলে দেবে। গাড়িটি মাইলেজ সম্পর্কে শুনতে পারবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখেন। দেখেন এটা পিছন সাইড, স্টার ডুডু গাড়ি। এটা ডাইন সাইড দেখেন, চাকা একদম নতুন চাকা, তো সিটগুলো একদম নতুনের মতো। গাড়িটির বয়স হচ্ছে 2-2.5 বছর। তো আপনারা নিয়ে চালাইতে পারবেন, কোনো কাজ কাম করতে হবে না। তো দেখতে পাচ্ছেন গাড়িটি সামনের অংশ এটা, এ দেখেন। তো গাড়ির মহাজনের কাছ থেকে আপনি শোনেন এই গাড়িটি বিস্তারিত কত কিলো চলে ও কত টাকা দাম রাখবে। তো কাকা আসেন এখানে না হন, এই যে ওনার গাড়ি এটা, উনি গাড়ি ক্রয় বিক্রয় করে থাকে। তো একটু এনে দাঁড়ান। তো এই গাড়িটি কত কিলো মাইলেজ দেয়? মানে 100 কিলো গাড়িটি চলে, এক চার্জে সারাদিন চালাইতে পারবেন।
সর্বনিম্ন 100 কিলো।
তো ব্যাটারিগুলো একটু দেখান, ব্যাটারিগুলো দেখি।
এই যে ব্যাটারি, সেটের ব্যাটারি,
দেখেন ব্যাটারি, এটা হলো সেটের ব্যাটারি। এই ব্যাটারিটা, এটা সেটের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এক কালারের চারটা ব্যাটারি পিছনে, আর সামনেও একটি ব্যাটারি আছে, আপনাদের দেখাই, এই যে ব্যাটারি। তো এই গাড়িটি দেখলেন সব কিছু বিস্তারিত দেখেন। এই যে ভিতর সাইডটা আপনাদের দেখাই, এটা হলো ভিতর সাইডটা। তো গান শোনা বক্স আছে, মিটারটা দেখাই আপনাদেরকে, যে দেখেন অ্যানালগ মিটার, সাইড পর্দা আছে, বৃষ্টি মরে ভিজবেন না। তো অনেক সুন্দর একটি গাড়ি, কোনো কাজ কাম নেই। তো খালি হালকা একটু রং উঠছে, এটা একটু মেসিং করে নিলে আপনার একদম নতুনের মতো হয়ে যাবে কন্ডিশন। তো এই গাড়িটি কত টাকা হলে বিক্রি করবেন, কি দাম আশেপাশে একটু বলেন।
চাইতেছি 60,000 টাকা সর্বনিম্ন, 55,000 টাকা বিক্রি করি।
উনি এই গাড়িটির দাম যাচ্ছে 1,60,000 টাকা। তো যেহেতু অনেক দূর থেকে আসবেন আপনারা, এই গাড়িটি 1,55,000 হলে নিতে পারবেন। 1,55,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। এক চার্জে চলে, গাড়িতে কোনো প্রকারের কাজকাম নাই, চারোটা চাকায় আছে, যন্ত্রপাতি আছে টুল বক্সে। তো যদি কেউ নিতে ইচ্ছুক হন যে নিবেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল ভূয়াপুর কুঠিবয়রা বাজার। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আমাদের অন্য অন্য গাড়ি আছে, ওইগুলো আমাদের ভিডিও ছাড়বো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।